লক্ষ লক্ষ মানুষ আন্দোলনে নামছে, আয়ো।
আমি যাইতাম না, গেলে গুল্লি মারবো।
ছাত্ররা বিজয় হইছে, দেশ স্বাধীন হইছে আবার।
ওই তো নাকে দেশ স্বাধীন আমরা হলাম, সে গুলি মারছে, সাইড দিয়ে গেছে গা, একটা ফুটা ডরাইছি না, মিছিলের সামনে সামনে আসছিলাম, দেশ স্বাধীন আমরা হচ্ছি।
ভাই আইনে চিবাত্তা বাইরে এলেন, কোন রাজপথে আছিলেন?
কিরে খাস ঠুসা হইতেছে কে? গুলাগুলি লাগিয়ে গেছে নাই? ওয়াল্লা গো, আমি কিন্তু গেছি না মিছিল, আমি মিছিলে গেছি না, দেশে কি হইতাছে? লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই তুমি এনু কি হরো? ব্যাগ শিক্ষার্থী তো রাজপথে নেমে উঠছে, মিছিল করতেছে, যাও আন্দোলন করি গিয়া।
হ্যাঁ আন্দোলন ওয়াল্লা গো।
আরে ভাই উনি বলাইতেছে কি আন্দোলন হইন হইতাছে?
হয় না রে, আমি নিয়ে পক্ষ, আমার আটু কাফে, তুই যা, আমি পলাই।
আরে ভাই ডরাও কেলি গিয়া, লক্ষ লক্ষ মানুষ আন্দোলনে নামছে, আয়ো।
না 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 না, আমি যাইতাম না, গেলে গুল্লি মারবো।
হই যা ছাতাটা হুদাই ডরা, কত মানুষ বন্দুকের সামনে বুক পাইতা দিছে, মিছিল করতাছে।
শুনুন গ্রামবাসী, ছাত্ররা বিজয় হইছে, দেশ স্বাধীন হইছে আবার।
হ্যাঁ দেশ স্বাধীন হয়ে গেছে? ওই তো নাকে দেশ স্বাধীন আমরা হলাম, সে গুলি মারছে, সাইড দিয়ে গেছে গা, একটা ফুটা ডরাইছি না, মিছিলের সামনে সামনে আসছিলাম, দেশ স্বাধীন আমরা হচ্ছি।
ভাই আনার তো কোনো হনে দেখছি না, কই আছিলেন?
হাই কি এর কোন আসিলাম? আন্দোলনের শুরু থেকে আমি ওই সিমাত আছিলাম, অনাথকু রাজপথে আগে আগে আসিলাম, আমরা স্বাধীন হচ্ছি।
ভাই আইনে চিবাত্তা বাইরে এলেন, কোন রাজপথে আছিলেন?
এই কি এর ফলে আসছিলাম? গুলির আওয়াজ শুনে আমি দম মেরে এনে বইছি, একটু জিরার লাগিয়া আন্দোলন কমরছি, গুলি আমার কানে বাবা দিয়ে গেছে, এই দিয়ে গেছে, সারা আন্দোলনে আমি আসছিলাম আগে আগে।
ভাই উল্টা পাল্টা কি কইন, পাগলা হয়ে গেছো?
হ্যাঁ কি আর ভাগ লাগিয়েছি গা? দেশ স্বাধীন হচ্ছি, ছাত্র জয় হইছে, যুদ্ধ করছি, রক্ত দিছি, গুলি খাইছি, পিঠা খাইছি, আমরা স্বাধীন হচ্ছি, আগে আগে আসছিলাম।
আরে ভাই তুমি ফাল মারো গেলি গিয়া, তোমার তো আমি মিছিলে যাই লেগে ডাকলাম, এনে খুই মাইয়া বয়ে রইছ, কইতাছো গুল্লি মারবো বলে গেলে।
হয় না, তুই মনে দেখ সস্তা, আমি আগে আগে আসছিলাম। হ্যাঁ জায়গা।
ভাই আমি তোমার আগেই কইছিলাম যাও আন্দোলনে যাই, গেলা না, দেখছো জয় ছাত্র ঘড়ি হইছে।
সব লানি কথা বাদ দেন, হাসা হাসাই বলাইতেন না।
এই ছাত্র জনতা যে মিলে নামছে ভয় করে না?
আরে ভয় কিসের? ফখরুল সাহেব আমাকে আশ্রয় দেবে। কি ফখরুল সাহেব আশ্রয় দেবেন তো?
এ সারা বাংলাদেশ ছাত্ররা ঘিরা হয়ে আসছে।
আরে এরা কারা সবকিছু ঘেরাও করে ফেললো? ফখরুল, ফখরুল কোথায়? জায়গা দেবে না ফখরুল? আমাকে বাঁচাও ফখরুল।
আর এই প্রতিবন্ধী 1.5 বছর দৌড় পারলো এয়ারপোর্ট পর্যন্ত যায় পাইতো না।
মানে বহুত কষ্ট, বহুত টেনশন। ভিডিও ছাড়ি না, আশা করছি যদি একটা লেগে লাগে রয়েছি, বুঝছেন? আপনারা আশা করি আমার ভিডিওটি বেশি বেশি করুন, যে আপনারাও কমেন্ট করুন, যে আপনারা ভিডিও দিয়ে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেন, আমি এটা আমার ওয়াদা, বুঝছেন? খুদা হাফিজ। আপনারাও ভালো থাকেন, আমরাও ভালো থাকি।